আজকের ভিডিওতে আমরা জানবো আমরা আমাদের স্মার্টফোনটিকে হ্যাকারের হাত থেকে নিরাপদ রাখতে কোন কোন সতর্কতাগুলোকে অবলম্বন করব। কেননা আমাদের ছোটো ছোটো ভুলের কারণে কিন্তু আমাদের স্মার্টফোনটি হ্যাক হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের যেই টপিকগুলো বলবো সেই টপিকগুলো কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কারণ এই ভুলগুলো যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু আপনাদের স্মার্টফোনটি হ্যাক হলেও হতে পারে। এই ছোটো ছোটো ভুলের কারণে কিন্তু আমাদের স্মার্টফোনটি হ্যাক হয়ে যায়। তো ছোটো ছোটো ভুলগুলো কি সেটা জানানোর আগে আপনাদের যদি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের শেয়ার থাকবেন। তো প্রথম আমরা যেই ভুলটি করে থাকি সেই ভুলটি হলো আমরা আমাদের ফোনটিকে বিভিন্ন মানুষজনের হাতে দিয়ে থাকি, যেই কারণে কিন্তু তারা আমাদের ফোনটিকে হ্যাক করলেও করতে পারে। তো যখনই আপনারা কারো হাতে ফোন দেবেন আপনারা আপনাদের ফোনে ছোট্ট একটা সেটিংস করে দেবেন। তো সেটিংসে কি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ইউজার অ্যাকাউন্টস। তো ইউজার অ্যান্ড অ্যাকাউন্টস এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন মাল্টিপল ইউজার। তো আপনার মাল্টিপল ইউজার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন গেস্ট। তো আপনার গেস্ট অপশানে ক্লিক করবেন। গেস্ট অপশানে ক্লিক করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুইচ টু গেস্ট। তো আপনারা ওকে বাটনে ক্লিক করে আপনারা আপনাদের ফোনটিকে গেস্ট মোডে করে তারপরেই আপনারা আপনাদের ফোনটিকে কারো হাতে দেবেন। এতে কী হবে, যার হাতে ফোনটি দিচ্ছেন সে কিন্তু আপনাদের ফোনটিকে হ্যাক করতে পারবে না। আবার যখন আপনারা ফোনটিকে হাতে নেবেন তো আপনারা এই গেস্ট অ্যাকাউন্টটিকে রিমুভ করে দেবেন আপনার ফোন থেকে, তাহলেই কিন্তু আপনাদের ফোনটি সিকিউর থাকবে যদি আপনার কারো হাতে ফোন দিয়ে থাকেন। এবার আরেকটা কেসে কী হয়, অনেকে আমাদের কাছে ফোন চেয়ে থাকে কল করার জন্য, তারা আমাদের কাছে বিভিন্ন অজুহাত দেখিয়ে থাকে আর সেই সমস্ত অজুহাতের কবলে পড়ে আমরা তাদেরকে কল করার জন্য ফোনটি দিয়ে দিই। এবার আমরা ভেবে থাকি একটা তো কলই করবে, আর কি করবে। তো আপনারা যখন তার হাতে ফোনটি দেবেন, ফোন দেওয়ার পর যখন ফোনটা নেবেন আপনারা আপনাদের ফোনে একটি কোড ডায়াল করবেন। তো কোডটি কি আমি আপনাদের বলে দিচ্ছি। তো কোডটি ডায়াল করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ডায়াল প্যাডটি ওপেন করবেন। ডায়াল প্যাড ওপেন করার পর এবার আপনারা এখানে একটি কোড ডায়াল করবেন। কোডটি হলো ##21#। তো এই কোডটি টাইপ করার পর আপনারা আপনাদের ফোনে যদি দুটো সিম ভরা থাকে, দুটো সিম থেকে কিন্তু আপনার কোডটিকে ডায়াল করবেন, ঠিক আছে। দেখুন আমি সিম 1 থেকে ডায়াল করছি। ডায়াল করার পর সে যদি আপনাদের ফোনের কল ফরওয়ার্ড করে থাকে তার নাম্বারে, তাহলে কিন্তু সেটা ইরেজ হয়ে যাবে। তো দেখুন এখানে লেখা চলে এসেছে call forwarding eraser was successfully, মানে কল ফরওয়ার্ডিং কিন্তু ইরেজ হয়ে গেছে। এবার আপনারা যদি কারো হাতে ফোন দেন, সে যদি আপনাদের ফোনের কলটি তার নাম্বারে ফরওয়ার্ড করে নেয়, তো আপনারা তার হাত থেকে ফোনটি নেওয়ার পর অবশ্যই কিন্তু এই কোডটিকে ডায়াল করবেন। আরও একটা কোড আমি আপনাদের বলেছি, যদি আপনাদের ফোনে এই কোডটি কাজ না করে তো আপনারা ডায়াল করবেন ##21*10#। তো এই কোডটি আপনারা টাইপ করবেন। টাইপ করার পর আপনারা আপনাদের সিম থেকে ডায়াল করবেন। তো দেখুন আমি ডায়াল করলাম সিম 2 থেকে।
তো ডায়াল করার পর দেখুন এখানে লেখা চলে এসেছে call forwarding eraser was successfully. তো এইভাবে কিন্তু আপনারা কল ফরওয়ার্ডিং ইরেজ করতে পারেন। কারো হাতে ফোন যদি দিয়ে থাকেন তো আপনার এই কোডটিকে ডায়াল করতে পারেন। এরপর হচ্ছে গিয়ে আপনারা আপনাদের ফোনের অনেকেই কিন্তু ব্লুটুথ অন করে রাখেন, আপনারা কিন্তু কখনো ব্লুটুথ অন করবেন না। আপনারা কি জানেন এরকম অনেক অ্যাপ্লিকেশান রয়েছে যে সমস্ত অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনাদের ফোনের ব্লুটুথটাকে কাজে লাগিয়ে আপনাদের ফোনটিকে কেউ হ্যাক করে নিতে পারে। তো আপনারা কিন্তু কখনও আপনাদের ফোনের ব্লুটুথ অন করে রাখবেন না। এছাড়া আপনারা আপনাদের ফোনের ওয়াইফাই অন করে রাখবেন না। যদি আপনারা আপনাদের ফোনের ওয়াইফাই অন করে রাখেন আর আপনাদের ফোনটি যদি এরকম কোনো ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে যায় যেই ওয়াইফাই হ্যাকার ফাঁদ পেতে বসে রয়েছে, দেখবেন আপনারা রাস্তা দিয়ে যখন যান এরকম অনেক ওয়াইফাই থাকে, পাবলিক ওয়াইফাই বা এরকম অনেকে করে থাকে তার বাড়ির ওয়াইফাইটিকে পাবলিক করে রাখে, মানে সকলে সেই ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হতে পারবেন। এবার যদি সে হ্যাকার হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ফোনটি যখনই সেই ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হবে সে কিন্তু আপনাদের ফোনটিকে হ্যাক করে নিতে পারবে। তো আপনারা কিন্তু কখনও আপনাদের ফোনের ওয়াইফাই অন করে রাখবেন না এবং আপনারা কখনও ফ্রি ওয়াইফাইয়ের সাথে আপনাদের ফোনটিকে কানেক্ট করবেন না, আর কানেক্ট করে কোনো অ্যাকাউন্টে লগ ইন করবে না, কোনো ব্যাঙ্কিং রিলেটেড কাজ করবে না। তো এই জিনিসটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, আপনাদের ফোনে ব্লুটুথ এবং ওয়াইফাই কিন্তু আপনারা কখনও অন করে রাখবেন না। এরপর নেক্সট আপনারা দেখবেন যে আপনাদের কাছে অনেকে অনেক লিঙ্ক পাঠায়, সেটা হোয়াটসঅ্যাপে হোক ফেসবুকে হোক, আপনাদের কাছে অনেক রকম লিঙ্ক আসে। সেই লিঙ্কগুলিতে ক্লিক করার আগে কিন্তু আপনারা আগে সাবধান হবেন, কারণ সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনটি হ্যাক হতে পারে বা আপনাদের অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হতে পারে। তো আপনারা কিন্তু কোনো প্রলোভনের ফাঁদে পড়বেন না। এরকম দেখবেন যে আপনাদের কাছে অনেক মেসেজ আসে, আপনারা এই লিঙ্কে ক্লিক করুন, আপনাদের ফোনে এত টাকা রিচার্জ হয়ে যাবে। তো আপনারা কিন্তু এরকম কোনো লিঙ্কে ক্লিক করবেন না, আর লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু কোনো ফর্ম ফিল আপ করবেন না। আপনারা দেখবেন যে অনেক লিঙ্ক এরকম থাকে, সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে বলে, আপনাদের ফোন নাম্বার দিতে বলে, আপনাদের নাম জিজ্ঞেস করে, আপনাদের ডেট অফ বার্থ জিজ্ঞেস করে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনারা কখনও ফিল আপ করবেন না, ঠিক আছে? যদি ফিল আপ করেন পরবর্তী সময় কিন্তু প্রবলেম হতে পারে, আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু হ্যাকার পেয়ে যেতে পারে, ঠিক আছে? তো আপনারা কিন্তু কখনও কোনো লিঙ্কে ক্লিক করবেন না, আর ক্লিক করে কিন্তু কোনো ফর্ম ফিল আপ করবেন না, ঠিক আছে? এরপর নেক্সট হচ্ছে গিয়ে আপনারা কোনো ফিশিং লিঙ্কে ক্লিক করবে না। আপনারা দেখবেন যে এরকম অনেক লিঙ্ক থাকে, আপনাদের বন্ধুবান্ধবরা হয়তো পাঠিয়ে থাকে, তারা হয়তো ফিশিং লিঙ্ক তৈরি করে থাকে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন যে আপনাদের সামনে ফেসবুকের মতো পেজ ওপেন হয়েছে। তো আপনারা সেখানে দেখবেন আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলছে, আপনারা আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবেন। তো সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিলে কী হবে, হ্যাকারের কাছে কিন্তু সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি চলে যাবে। আর আপনারা দেখবেন যে যখনই সেই লিঙ্কে ক্লিক করে, আপনারা বুঝবেন কী হবে এটা, যখনই সেই লিঙ্কে ক্লিক করে দেখবেন যে এরকম পেজ ওপেন হয়েছে, সেটা গুগল অ্যাকাউন্টের লগ ইনের পেজ ওপেন হতে পারে বা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের লগ ইনের পেজ হতে পারে, যে কোনো অ্যাকাউন্টের লগ ইনের পেজ হতে পারে, ঠিক আছে? সেটা হচ্ছে ফিশিং পেজ। আপনারা যখনই সেখানে আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড দেবেন বা যেই ডিটেলসটা দেবেন সেই ডিটেলসটা কিন্তু হ্যাকারের কাছে চলে যাবে, আর আপনাদের সেই অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হবে না। আপনারা সেটা দেখেই বুঝতে পারবেন আপনাদের সেই অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হবে না। তো আপনারা কিন্তু কখনো কোনো লিঙ্কে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্ট ডিটেলস ওখানে প্রোভাইড করবেন না, যেমন ইউজার নেম এবং পাসওয়ার্ড। এরপর নেক্সট হচ্ছে আমরা অনেকে এই ভুলটি করে থাকি, আপনারা কিন্তু কখনো কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কোনো অ্যাপ্লিকেশান আপনাদের ফোনে ইনস্টল করবেন না। যদি করে থাকেন আর সেই অ্যাপ্লিকেশানটি যদি হ্যাকিং অ্যাপ্লিকেশান হয়ে থাকে তাহলে আপনাদের ফোনটি কিন্তু হ্যাক হতে পারে। তো আপনারা কিন্তু থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করবেন না, কেননা হ্যাকার কিন্তু কোনো হ্যাকিং অ্যাপ্লিকেশান প্লে স্টোরে লঞ্চ করতে পারবে না। তারা কি করে থাকে, থার্ড পার্টি ওয়েবসাইটেই কিন্তু এই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো লঞ্চ করে থাকে আর বিভিন্ন নামে লঞ্চ করে থাকে। তারা ধরুন ওপেরা ব্রাউজারের নামে সেই অ্যাপ্লিকেশানটি লঞ্চ করলো, আপনার ওপেরা ব্রাউজার ভেবে সেই অ্যাপ্লিকেশনটিকে আপনাদের ফোনে ইনস্টল করলেন, সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল হয়ে কিন্তু হিডেন হয়ে যাবে, আপনারা দেখতেও পাবেন না, সেই অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে কিন্তু কাজ করতে থাকবে। তো আপনারা কিন্তু থার্ড পার্টি ওয়েবসাইটে কোনো অ্যাপ্লিকেশান আপনাদের ফোনে ইনস্টল করবেন না। আর আপনারা কিন্তু কোনো মোড অ্যাপ্লিকেশান ফ্রিতে ইউজ করার জন্য ইনস্টল করবেন না আপনাদের ফোনে, সেই অ্যাপ্লিকেশানের মাধ্যমেও কিন্তু আপনাদের ফোনটি হ্যাক হতে পারে। তো আপনারা কিন্তু এই সমস্ত অ্যাপ্লিকেশান থেকে দূরে থাকবেন না, মোড অ্যাপ্লিকেশান এবং থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে কোনো অ্যাপ্লিকেশান আপনারা ইনস্টল করবেন না। আর ফ্রেন্ডস, আমরা আরেকটা ভুল করে থাকি অনেকেই, আমরা বিভিন্ন কিবোর্ড ব্যবহার করে থাকি, থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে আমরা বিভিন্ন কিবোর্ড ব্যবহার করে থাকি। আপনারা কি জানেন, আপনারা কিবোর্ডে যেই সমস্ত জিনিসগুলো টাইপ করবেন সেই সমস্ত জিনিসগুলো যে কিবোর্ডটি বানিয়েছে তার কাছে চলে যায়। এই জন্য আমরা কোন কিবোর্ড ব্যবহার করে থাকি, গুগল কিবোর্ড। কারণ গুগল কিবোর্ড হচ্ছে সিকিউর কিবোর্ড, আমাদের পাসওয়ার্ডটিকে সিকিউর রাখে গুগল কিবোর্ড। গুগল কিবোর্ড কিন্তু আমাদের পাসওয়ার্ড কালেক্ট করে না, আর সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনাদের পাসওয়ার্ডও কালেক্ট করতে পারে। আপনার ইউজার নেম টাইপ করবেন, আপনাদের ইউজার নেমটি কালেক্ট করে নেবে। আপনার পাসওয়ার্ড টাইপ করেন, আপনার পাসওয়ার্ডটিও কিন্তু কালেক্ট করে নেবে। তো আপনারা কিন্তু থার্ড পার্টি যে সমস্ত কিবোর্ডগুলো রয়েছে সেই সমস্ত কিবোর্ডগুলো আপনাদের ফোনে ইউজ করবে না। যদি ইউজ করে থাকেন তো ভবিষ্যতে কিন্তু প্রবলেম হতে পারে, আপনাদের সেই সমস্ত অ্যাকাউন্টগুলো, মানে আপনাদের যে সমস্ত অ্যাকাউন্টগুলো রয়েছে তো সেই সমস্ত অ্যাকাউন্টগুলো কিন্তু হ্যাক হলেও হতে পারে। আর ফ্রেন্ডস, আপনারা যখন কোনো ওয়েবসাইটে ভিজিট করবেন আপনারা অবশ্যই দেখে নেবেন সেই ওয়েবসাইটের লিঙ্কে HTTP আছে নাকি HTTPS আছে। যদি HTTP থাকে তাহলে সেই লিঙ্কটি কিন্তু, মানে সেই ওয়েবসাইটটি কিন্তু সিকিওর নয়। যদি HTTPS লেখা থাকে তাহলে সেই ওয়েবসাইটটি কিন্তু সিকিওর। HTTPS ওয়েবসাইটে কিন্তু আপনারা ভিজিট করে পেমেন্ট করতে হবে, মানে সিকিওর পেমেন্ট করতে হবে। যদি আপনারা দেখেন যে সেই ওয়েবসাইটের লিঙ্কের আগে HTTP শুধু লেখা রয়েছে তাহলে সেটি কিন্তু সিকিওর ওয়েবসাইট নয়। সেই সমস্ত ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনারা অনলাইন পেমেন্ট করবেন না, এতে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাঁকা হতে পারে। তো এই জিনিসটি কিন্তু আপনারা মাথায় রাখবেন। আর কোনো ওয়েবসাইটে ভিজিট করে যদি সেই ওয়েবসাইটে পপ স্ক্রিনে কোনো একটা মেসেজ আসে, সেই মেসেজটি যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কিন্তু সেই মেসেজে দেখবেন দুটো অপশান থাকে, ইয়েস অ্যান্ড নো। তো সেই ল্যাঙ্গুয়েজটি যদি আপনারা বুঝতে না পারেন তো সেখানে কিন্তু আপনারা ক্লিক করবেন না, আর আপনারা সবসময় নোতে ক্লিক করবেন। কেননা যদি আপনারা ইয়েসে ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনাদের ফোনে নোটিফিকেশন বারে অ্যাড এসে ভরে যাবে। আপনারা দেখবেন যে আপনাদের ফোনের হোম স্ক্রিনে পপ অ্যাড শো হবে। তো এই সমস্ত বিরক্তকর অ্যাডগুলো কিন্তু আপনাদের ফোনে শো হবে। আর সেই সমস্ত অ্যাডে দেখবেন লেখা থাকে আপনাদের ফোনে ভাইরাস রয়েছে, আপনারা এখানে ক্লিক করে আপনাদের ফোনটিকে স্ক্যান করুন। আপনারা যখনই ওখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন যে কোনো একটা অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে ইনস্টল হয়ে যাবে। সেই অ্যাপ্লিকেশনটি যদি হ্যাকিং অ্যাপ্লিকেশন হয়ে থাকে তাহলে আপনাদের ফোনটি কিন্তু হ্যাক হতে পারে। তো আপনারা কিন্তু এই জিনিসগুলো থেকে বিরত থাকবেন, তাহলে আপনাদের ফোনটি কেউ কখনো হ্যাক হতে পারবে না। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা আমি ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।